আসসালামু আলাইকুম গাইজ, আমি রাকিবুল ইসলাম নয়ন, আমি ট্রাভেল ব্লগার। আপনারা আমার অনেক ব্লগ দেখেন। আমার চ্যানেল হচ্ছে নাম হচ্ছে স্টে উইথ নয়ন, আর পেজের নামও স্টে উইথ নয়ন। এটাই আমার চ্যানেল এবং পেজ। আর আজ আমি যাচ্ছি টাঙ্গুয়ার হাওর। এর আগে আমি যাই নাই, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স বলতে পারেন যে সিজনের শেষের দিকে সিজনের শেষের দিকে টাঙ্গুয়ার হাওর ট্যুর কেমন হয় তাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমার আমাদের যাত্রা শুরু হয় ঢাকার আরামবাগ থেকে শ্যামলী এসি বাসে। আমরা সুনামগঞ্জ থেকে উঠতে চেয়েছিলাম, কিন্তু বাস দেরি করে এখানে আসার কারণে বোট ছেড়ে চলে যায়, আনারপুর বাজারে চলে গেছে। আমাদের জন্য সেখানেই ওয়েট করতেছে। আমরা এখন আনারপুর বাজারের দিকেই যাচ্ছি। এখান থেকে আমরা লেগুনার মাধ্যমে সেই বাজারের কাছে যাচ্ছি। আমাদের বরাবর হয়তো এক ঘন্টা বা পঞ্চাশ মিনিট এরকম লাগবে। আর আমরা সেদিকে অগ্রসর হচ্ছি। আর সিজনের শেষে টাঙ্গুয়ার হাওর ট্যুর কেমন হয় বা পরিস্থিতি কেমন থাকে বা ঘোরার উপযোগী থাকে কিনা সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক তথ্যবহুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অসংখ্য ধন্যবাদ। সুনামগঞ্জ থেকে আনোয়ারপুর যাওয়ার রাস্তা, তা আপনারা চেষ্টা করবেন যে এই যে বডি মাসাজ যদি না নিতে চান তাহলে মনে করেন যে অবশ্যই চেষ্টা করবেন যে সুনামগঞ্জ আইসা টাইম টু টাইম বোটে ওঠার, কারণ টাকা বেশি খরচ হইলেও সুনামগঞ্জ থেকে উঠাই বেস্ট। কারণ এই যে এরকম রাস্তার বাজে অবস্থা, এখন তো মাত্র ভাঙ্গা শুরু, সামনে আরো ভাঙ্গা আছে। তো এই কষ্ট যদি না করতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন সুনামগঞ্জ থেকে বোটে ওঠার জন্য। সুনামগঞ্জ থেকে বোটে ওঠাটা বেস্ট, কারণ তাহলে আর এই কষ্ট করতে হয় না। আর এরকম রাস্তা প্রায় সুনামগঞ্জ থেকে আনোয়ারপুর বাজার এক ঘন্টা লাগে, বত্রিশ কিলোমিটার রাস্তা পার হইতে আপনার এক ঘন্টার বেশি সময় লাগে। তাই সুনামগঞ্জ থেকে উঠাই বেস্ট। গাইজ, এই যে আমাদের বোট, আমরা দেখছেন যে বোটে উঠছি, আর এই সেই টাঙ্গুয়ার হাওরের সফর শুরু। এখান থেকেই দেখেন যে বলা যায় যে বাংলাদেশের সুইজারল্যান্ড। আমরা ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছি।
আমি ভিডিও আমি।
Guys, আমি এখন আছি ওয়াচ টাওয়ার, আর আমরা কমলাপুর থেকে উঠছি, তারপরে আসছি হচ্ছে যে সুনামগঞ্জ, কিন্তু আমরা সুনামগঞ্জ থেকে ট্রলার মিস করছি, হচ্ছে যে অনেক দেরি করে আসছি, যার কারণে আমরা এখানে আসতেও লেট হয়েছে। যেমন সবাই এখানে দুপুরের মধ্যেই গোসল করে ফেলে, কিন্তু আমরা বিকালের দিকে আসছি আর কি, আমাদের কারণেই লেট হয়েছে। যাই হোক, এই যে আপনারা দেখতেছেন, এই যে এটা হচ্ছে যে ওয়াচ টাওয়ার, ওই যে ওয়াচ টাওয়ার দেখা যায় ওটা হইতেছে ওয়াচ টাওয়ার। আর এইখানে মূলত সব টুরিস্টরা এখানে আইসাই গোসল করে এবং নৌকা নিয়ে ঘুরে। তা আমরাও একটু পরে নামবো, আর এই ব্লগে আমি সেই ব্যাপারটা সম্পূর্ণ দেখাবো যে কিভাবে কত টাকা খরচ হয়। ডিসক্রিপশনে দেওয়া থাকবে যে আমি এই রাকিবুল ইসলাম নয়ন এই ট্যুরটা কত টাকা কমপ্লিট করতে পারছি, আর সম্পূর্ণ ট্যুরে যা আনন্দ করবো, যা ফুর্তি করব এবং যতটা এনজয় করব সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর এখন আমরা আছি হচ্ছে যে ওয়াচ টাওয়ার, এখানে আমরা গোসল করব, তারপরে আমরা খাওয়া দাওয়া করে আরেকটা জায়গার উদ্দেশ্যে রওনা দিব। তো চলুন গোসল করার প্রস্তুতি নেওয়া যাক। আমি মোটামুটি রেডি গোসল করার জন্য। আর এখানে আসলে অবশ্যই এটা হচ্ছে যে এই টাঙ্গুয়ার হাওরের শেষ সিজন, যেহেতু বর্ষার শেষ, পানি এখন কমতে থাকবে, আর আর কয়েক মাস পরে এখানে চাষ হবে, চাষাবাদ, মানে পানি একদম শুকিয়ে যাবে এবং তখন লোকাল মানুষরা এখানে চাষাবাদের কাজ করবে। আর বর্ষার যেহেতু শেষ সময়, আমরা ওই সময় আসছি দেখার জন্য যে আমি এই ব্লগে তুলে ধরবো যে শেষ সময়ে টাঙ্গুয়ার হাওরের ট্যুর কেমন হয়। সবাই পাশে থাকবেন এবং আমার পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা লোকাল আছে তারা এই নৌকা নিয়ে আশেপাশে ঘুরায় এবং এই যে মামারা নৌকা নিয়ে ঘুরায় এবং তাদের তাদের কাছে লাইফ জ্যাকেটও থাকে এবং তারা গানও শোনায় অল্প কিছু টাকার বিনিময়ে। আর এই ওয়াচ টাওয়ারের আশেপাশটা তাদের নৌকার মাধ্যমে ঘুরতে হয়, কারণ তাদের নৌকাগুলো ছোট থাকে আকারে। আর হচ্ছে যে আমাদের বোটটা যেহেতু অনেক বড়, এই বোটটা অনেক বড়, এইটা নিয়ে এখানে আসলে ঘোরাঘুরি সম্ভব না। হ্যাঁ, এইখানে তাদের এই নৌকাই বেস্ট ঘোরার জন্য, আর সকল টুরিস্টরা এই নৌকাই ব্যবহার করে ঘোরাঘুরির জন্য। এই যে এই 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 নৌকাগুলোই ব্যবহার ব্যবহার করে ঘোরাঘুরির জন্য। তা আপনারা আসলেও চেষ্টা করবেন এই নৌকাগুলোই ব্যবহার করার জন্য। নিজেরা যে বোট আনবেন সেটা আপনারা এখানে আনলেই বুঝতে পারবেন যে এইখানে আসলে এই বোট নিয়ে ঘোরাঘুরি সম্ভব না। গাইজ, এই যে সাতটানের পরে এখানে পানি নাই, অবশ্য শেষ টাইমে পানি থাকে না, তা আমি এই যে উপরের দিকে উঠতেছি ওয়াচ টাওয়ার দেখার জন্য। এই যে ভিউটা দেখেন।
চাচু কেমন লাগতাছে?
হ্যাঁ, এই তো অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তো সাথে কাছে কাছে অনেক হয়রান হয়ে যেতেছে।
আইছো কই?
টাঙ্গুয়ার হাওরে
এখন কই আছো?
এখন ওয়াচ টাওয়ারে।
শিওর?
শিওর, ওই যে
আমরা আছি কই?
Watch tower.
Tanguar Haor watch tower. আপনারা আইতে চাইলে আপনারাও আয়া পড়েন, নিজ টাকায় নিজ খরচে নিজ উদ্যোগে, ঠিক আছে না?
লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নেশে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি দিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া। তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, যে হাসি হইল আমার গলায় ফাঁসি।
এই বাবু ভাই, গোসল মোসল শেষ, back to pavilion. Watch tower থেকে ওয়াচ টাওয়ার ঘুরা শেষ মামা, আমরা এখন কই যাবো?
এখন যাব আমরা হচ্ছে নীলাদ্রি লেকে।
গাইজ আমরা ওই যে দেখা যায় ওয়াচ টাওয়ার রাইখা আসছি। আমাদের ওয়াচ টাওয়ার ঘোরা শেষ, গোসল করাও শেষ। মূলত মানুষ টাঙ্গুয়া টুরিস্টরা টাঙ্গুয়ার হাওরে আসার পরে, হ্যাঁ টাঙ্গুয়ার হাওরে আসার পরেই এই ওয়াচ টাওয়ারেই গোসল করে বেশিরভাগ। ওয়াচ টাওয়ারেই সবাই গোসল করে, আর আমরাও ওয়াচ টাওয়ারে গোসল করেছি এবং আমরা বর্তমানে লাঞ্চ করবো আর কি, কারণ আমরা যেহেতু লেট করে আসছি। আর আমাদের যে পাইলট, পাইলট মামার কাছে যাই।
এখন আমরা হচ্ছে ওয়াচ টাওয়ার হইতে যাচ্ছি নীলাদ্রি লেকে। হ্যাঁ, নীলাদ্রি লেক এখানে আছে এবং লাকমাছড়া আছে। হ্যাঁ, লাকমাছড়া ঘুরতে খুব ভালো হয়। এখানে ছড়া আছে, ঝর্ণা আছে, ঝর্ণাতে পাও ভিজানো যায়, গোসল করা যায়।
আমাদের ছোট্ট একটা মানে বলতে পারেন যে এই ট্যুরের একটা সারমর্ম জেনে নিলাম, আর এই সারমর্মটাই পুরোটাই আমি আমার ভিডিওতে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের মূলত মেইনলি গাইড করতেছে বড় ভাই, যে বড় ভাই লোক পরিচয় না করাইলি না।
হাই,
ভাই আপনার নামটা? আর আমরা কালকে কোন জায়গায় ঘুরতে যাব?
কালকে সকালে হচ্ছে আমরা নীলাদ্রি লেক এবং হচ্ছে লাকমাছড়া ঝর্ণা দুটা কাভার করে দুটা কাভার করে তারপরে চলে যাবো হলো শিমুল বাগানে। শিমুল বাগান থেকে আহ বারিক্কা টিলা, বারিক্কা টিলার পরে হচ্ছে আমরা Jadukata নদীতে গোসল করে রওনা দেব।
ধন্যবাদ ভাই। আর এই ট্যুরের সবচেয়ে বড় বিনোদন হইলো বড় ভাই, যে কিনা পুরো ট্যুরটা মেনটেন করতেছে। আর পুরো ব্যাপারটা আমি আমার ব্লগে তুলে ধরবো। এরকম ব্লগ পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।